তো কেমন আছো তোমরা? তো আজকে আমি চলে এসেছি আমার বন্ধুর আইডিতে। আমার বন্ধুর আইডিতে দেখতে পাচ্ছ 8500 Diamond আছে। আজকে এই 8500 Diamond আমরা উড়াই দেবো লাখ রয়্যাল। লাখ রয়্যালে দুইটা নতুন গান স্ক্রিন আছে, এই দুইটা বাইর করবো। আর তোমাদের ভিতরে যে কোনো কয়জনকে গিভওয়েও দিব গাইস। আর যে দুইটা গান স্ক্রিন আছিল আগের ব্যাগ দিছে ওই দুইটা আছে, কিন্তু আর যে দুইটা নতুন দিছে এই দুইটাই শুধু ম্যাক্স ওয়ান স্কারের। তো গাইস বেশি কথা না বলে তাড়াতাড়ি লাখ রয়্যালে যাই গা।
क्यों रे मादरचोद, यहाँ चुतिया हिला रहा है बहनचोद।
তো গাইস আমার এই বন্ধুর আইডিতে কিন্তু ভালোই কালেকশন আছে। তো আমরা এখন ঢুকে গেলাম লাখ রয়্যালে। আমাদের এই যে এই দুইটা স্ক্রিন লাগবে, এই দুইটা কিন্তু আগের থেকে আছে। প্রথমে আমরা কি করবো, 20 Diamond একটা স্পিন করে দিয়ে, হ্যাঁ 20 Diamond করে দিয়েছি, দিয়া দেয় না প্রথমে স্পিনে দিয়ে দিলে এগুলো সব আমার সাবস্ক্রাইব করে মিলাই দিব। গাড়ি 3টা টোকেন দিছে রে গাড়িনার বাচ্চা। আচ্ছা গাইস আরেকটা 20 ডায়মন্ডের স্পিন করে দিই, সমস্যা নেই কোনো। দেখি এবার কি দিবা, আর স্কিপ করে দিয়েছে, দেয় নাই গাইস। তার মানে একটা টিপস অ্যান্ড ট্রিক্স আড়াতে এবার গোল রয়েলে যে 10টা স্পিন করে দিই, 10টা স্পিন করে দিছি, আরো 10টা করবো, কোনো সমস্যা নেই। ওগুলো আরো 10টা করে দিছি, এবার আরো 10টা করে দিছি। এবার তো মনে হয় গাড়ি না আমার দয়া দেখে দয়া দেখে দিয়ে দিব। এবার ডাইরেক্ট 90 স্পিন দিয়ে দিব। গাড়ি না দিয়া দে দিয়া দে দিয়া দে। ওরে গাইস আপনার দেখতে পারলেন গাড়ি না কতগুলো করে টোকেন দিচ্ছে, 26টা টোকেন দিয়ে দিছে। ওরে ভাই রে ভাই, আবার এখন স্পিন করে দিব, আবার 10টা। গাড়ি না আমার উপর রং পেতেছে। ওরে ভাই আবার 10টা, ও ভাই রে ভাই। গাইস এবার 17টা টোকেন দিয়ে দিছে। গাড়ি না এত ভালো হইলো কমনে। আবার করে দিই স্কিপ 17টা। গাইস এখন স্কিপ করে করে করি, সমস্যা নেই, দিতে না। ওরে গাইস যেটা ছিল ওইটা দিছে গাড়ি না। আসলে গাইস আমার কাছে টোকেন 71টা হয়ে গেছে, সমস্যা নেই। এবার আরো স্পিন করে আরো 90টা স্কিপ করে দিই গাইস, কারণ আমার কাছে বোরিং লাগে। আরে গাইস যেটা আছে এটা আমাকে দেওয়া দিছে, তার সমস্যা নেই। এটা বদলে আমি টোকেন দিয়ে দিব। আবার স্পিন করে দিই, এবার দেওয়া দে। 99টা হয়ে গেছে। ম্যাক্সিমাম স্ক্রিনটা নিতে হলে মনে হয় 125-এর মতো লাগবো। আচ্ছা 119টা হয়ে গেছে, আরো স্পিন দিয়ে আরো 90টা দিই, দেখি এবার কয়টা হয়ে যায়। তো 136টা হয়ে গেছে। একটা কাজ করি নাহলে গাইস ম্যাক্সিমাম স্ক্রিনটা ইয়া করেন, এক্সচেঞ্জ করেন। 125টা হয়ে গেছে যখন, যে গাইস ম্যাক্সিমাম স্ক্রিনটা আমার কাছে আইসা পড়ছে। গাইস এটার এবিলিটি তেমন খারাপও না, আবার তেমন ভালোও না, মোটামুটি চলে আর কি, বুঝতে পারতেছেন, মোটামুটি চলে। আমরা ভিডিও বানাইতে নিতে হয়, বুঝেন নাই। এবার কি করবো, এবার স্কারটা বলা গাইস স্কার একটা কাজ করি আমরা, একেবারে টানা স্কিপ করতে, স্কিপ করতে ইয়া স্পিন করতে থাকবো। আরে আমি ওই যে কি বলি খালি স্কিপ স্কিপ মুখ খালি তোতলাই। গাইস ডাইরেক্ট একেবারে স্পিন করতে থাকবো, উড়া তুরা স্পিন, যতদিন এটা ডাইরেক্ট পাবো না ততদিন খালি স্পিন করতে থাকবো, কোনো সমস্যা নাই।
টোকেন দিতেছে, খালি উড়া দূরে স্পিন স্কোয়ারে যেটা আছে এটি খেলে দিতেছে, আবার লো স্পিন, এই লো খালি স্পিনের উপর স্পিন, এই লো খালি স্পিন আর স্কিপ, স্পিন আর স্কিপ, স্পিন আর স্কিপ, স্পিন আর স্কিপ। আমার কাছে কিন্তু টোকেন হয়েছে, তাও স্পিন করবো না। আবার লো, ও গাইস দেয়া দিছে গাইস, বলছিলাম গাইস দেয়া দেবো, গাড়ি না ভালো আছে, অত খারাপ না গাড়ি না, আমার দেয়া দিছে, যাক ভালো, 214 টোকেন আমার বাইসা গেল, নতুন ইভেন্ট এলে বাইর করবো। গাইস এখন আমার আইডিতে পড়েছে 6133 টোকেন। তো গাইস 33, সরি রে গাইস কি বল, 33 6163 Diamond. গাইস এই ডায়মন্ডটা আপনাদের মধ্যে অনেকেই কে গিভওয়ে দিয়ে দেবো। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ফুল ভিডিওটা দেখে একটা সুন্দর করে কমেন্ট দিয়ে নিচে আপনার ইউআইডিটা দিয়ে দেবেন। আমি এখান থেকে যে কোনো তিনজনকে তুলে এনে আমি তাদেরকে 6300 ডায়মন্ডের মধ্যে, 6163 ডায়মন্ডের মধ্যে তাদেরকে বান্ডিল হোক ইমোট হোক যাই হোক, তাদের তিনজনকে এই 6000 ডায়মন্ডের মধ্যে গিভওয়ে দিয়ে দেবো। যাই হোক, তো গাইস আজকে ভিডিও এতটুকু ছিল, কেমন লাগলো অবশ্যই বললেন। তো আজকের জন্য এতটুকু, বাই বাই।